বোরো ধানের মৌসুমেও অস্বাভাবিক দর বৃদ্ধিতে অস্থির হয়ে উঠেছে চালের বাজার। কুষ্টিয়ায় দুই সপ্তাহের ব্যবধানে মিলগেটের ধরন ভেদে চালের দাম বেড়েছে কেজিতে ষাট টাকা পর্যন্ত। পর্যাপ্ত মজুদ ও ধান সরবরাহ থাকার পরও চালের দাম বৃদ্ধিকে অযৌক্তিক মনে করছেন খুচরা বিক্রেতা ও খাদ্য কর্মকর্তারা।
দেশজুড়ে চাল সরবরাহে অন্যতম কুষ্টিয়ার খাজানগরে এখন ধান সংগ্রহের ব্যস্ততা। প্রতিটি মিলের গোডাউনে ধান ও চালের পর্যাপ্ত মজুত রয়েছে। ট্রাক ভরে নতুন ধানও আসছে প্রতিদিন। সমানতালে চলছে চাল উৎপাদন। এরপরও অস্থির চালের বাজার। ঈদের আগে মানভেদে পঁচিশ কেজির প্রতি বস্তা সরু চালের দাম ছিল এক হাজার ছয়শো আশি থেকে এক হাজার সাতশো বিশ টাকা। সেই চাল এখন বিক্রি হচ্ছে এক হাজার আটশো বিশ টাকা। কোনো কোনো মিলে রাখা হচ্ছে এক হাজার নয়শো টাকা পর্যন্ত।
মিনিকেটটা সতেরোশো সাড়ে সতেরোশো ছিল, এখন ওটা আঠারোশো টাকা। চাউলের ধানের দামও ঠিক সেম দেড়শো টাকা দুশো টাকা বাড়ছে।
তবে কিছু মিল মালিকের মতে ধানের দাম যেটুকু বেড়েছে তাতে চালের দাম বৃদ্ধির সুযোগ নেই।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
ধানের দাম যেটা বাড়ছে আশি থেকে নব্বই টাকা, এই মুহূর্তে চালের দাম বৃদ্ধির কোনো সুযোগ নাই। আগের যে ধান কিনে আসছে সেই ধান এর চাল যদি তারা প্রায় এক দেড় মাস বিক্রি করে, এক দেড় মাস পরে চালের দাম বাড়তে পারে।
মিলগেটে দাম বাড়ার প্রভাব পড়েছে খুচরা পর্যায়ে। ফরমাইশ দেওয়ার পরও চাল মিলছে দেরিতে।
সুপার মিনিকেট আঠারোশো বিশ টাকা দাম ধরেছে, এ চালের দাম ছিল আপনার ষোলোশো কয় টাকা। এখন ধানের অভাব নেই, চাউলের অভাব নেই, কোনো কিছু অভাব নেই। এখন দাম বাড়বে কি আমি কিছু বুঝি না।
চালকল মালিকরা বলছেন, কর্পোরেট ব্যবসায়ী ও মিল মালিকদের ধান মজুতের কারণেই বাজারে প্রভাব পড়েছে। আর ধানের দাম বেড়ে যাওয়ায় বাড়ছে চালের দামও।
এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে ধানের দাম বাড়ার কথা না, ধানের কোনো ক্রাইসিস নাই। সরকারের একটা দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা নেওয়া উচিত। চাউল আমদানির জন্য এখনই যদি একটা ডিক্লেয়ার দিয়ে দেয়, আমার মনে হয় যে বাজারটা কিছুটা স্বাভাবিক হবে।
চালের বাজারে অস্থিরতা ও অবৈধ মজুতদারি বন্ধে নজরদারির কথা জানিয়েছে খাদ্য বিভাগ।
চালের বাজারে যেভাবে দামটা ধানের রেশিও অনুযায়ী না, তার থেকে বরঞ্চ বেশি বৃদ্ধি করার প্রবণতা মিলারদের লক্ষ্য করা যাচ্ছে। এ বিষয়টা আমাদের দৃষ্টিগোচর হওয়ার সাথে সাথেই আমরা মাঠ পর্যায়ে এই বিষয়গুলো আবার নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি।
প্রতিদিন খাজানগর মোকাম থেকে সারা দেশে একশো পঞ্চাশ থেকে দুইশো ট্রাক পর্যন্ত চাল সরবরাহ করা হয়। D B C news desk.